জেহাদের ব্যাপারে অনেকের একটু অতিরিক্ত আবেগ কাজ করে। বাংলাদেশে যে সমস্ত আলেম ওলামা এখন আছে, কি বলেন হানাফি জামাতের আলেম ওলামা, কি বলেন আহলে হাদিসের আলেম ওলামা, কি বলেন জামাত ইসলামের আলেম ওলামা, কি বলেন আপনার কওমি ওলামায়ে কেরাম, একজন আলেম বা দুই একজন আলেম একটা বুঝ বুঝলো, আর বাকি যে 100-150 আলেম যারা স্কলার কথা বলেন, ওদের বুঝটাও তো আমার দেখা দরকার। আমি যেটা বললাম এটাই যদি বুঝ হয়ে যায়, আর বাকি 100 মানুষ যেটা বললো এটা কোনো বুঝই না, তাহলে তো হবে না। বর্তমান সময়ে জেহাদ কেন্দ্রিক কিছু কিছু ক্ষেত্রে অপব্যাখ্যা হয়, কিছু কিছু ক্ষেত্রে অ্যাগ্রেসিভ মন মানসিকতা আমাদের মধ্যে কাজ করে। যেমন ছোট্ট একটা উদাহরণ বলে খেয়াল করেন, দুঃখিত একটু কষ্ট দিচ্ছি শুধু বিষয়টা ক্লিয়ার করার জন্য। হঠাৎ করে একদিন আননোন নাম্বার থেকে একটা ফোন আসলো, চিনি না। ফোন করে বলল যে আমি নাম বলবো না, আপনার কাছে একটা মাসলা জানতে চাই। বললাম কি মাসলা? বলল বর্তমানে পৃথিবীর অনেক দেশের মধ্যে মুসলিমরা নির্যাতিত, আমি কি সেখানে গিয়ে যুদ্ধ করে যদি মারা যাই আমি শহীদ হয়ে যাব? তো আমি দেখলাম ভালো আবেগ কাজ করতেছে ওর মনে। আমি তাকে বললাম যে ভাই দেখেন, আপনি যদি ওই জায়গাটায় গিয়ে শহীদ হয়ে যান তো ইসলামের কি উপকার হবে? ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে, ওইখানের অত্যাচার বন্ধ হয়ে যাবে, বরং এর চাইতে অনেক ভালো হবে আপনি নিজে কোরআন এবং হাদিসকে চর্চা করার চেষ্টা করেন, নিজে আকীদাকে সংশোধন করেন, আকীদা ভালো করেন, তাওহীদটাকে পরিষ্কার করেন, শিরিক থেকে দূরে থাকেন, বেদাত থেকে দূরে থাকেন, কুফর থেকে দূরে থাকেন, তাগুত থেকে দূরে থেকে আপনি আমল করার চেষ্টা করেন, পরিবারের লোকদেরকে আপনি এভাবে আপনার মতো করে গড়ে তোলার চেষ্টা করেন, সমাজের মানুষগুলোকে আপনি আপনার মতো গড়ে তোলার চেষ্টা করেন। আর শহীদ হওয়ার একটা আকাঙ্ক্ষা, ইচ্ছা, তামান্না আপনার মনে আপনি সব সময় রাখবেন, আল্লাহ যেন আপনাকে শহীদ মৃত্যু দেয়। এই নিজে সংশোধন হওয়া, পরিবারের লোকদেরকে এভাবে গড়ে তোলা, সমাজের লোকদেরকে এভাবে গড়ে তোলা, আপনি যদি এই শহীদ মৃত্যুর আকাঙ্ক্ষা মনে রেখে আপনি যদি আপনার জীবনকে এভাবে কাটিয়ে দিতে পারেন, যদি কখনো এরকম পরিবেশ হয় যে কাফেরদের সাথে মুসলমানদের যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে গেছে, আপনি যদি ওই পর্যায়টা পেয়ে যান, আপনি সেখানে যদি যুদ্ধে অংশগ্রহণ, যুদ্ধে গিয়ে শহীদ নাও হতে পারেন, আপনি যদি বিছনায় পড়েও মারা যান, আপনার তামান্নার কারণে আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশি। মুসলিমের হাদিস। আবেগকে কন্ট্রোল করা লাগবে। আবেগ দিয়ে কোনো জিনিস হয় না, বিবেক খাটাতে হয়। পরিবেশ, প্রেক্ষাপট, সিচুয়েশন, সময় সবকিছু আমাকে বুঝে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। অ্যাগ্রেসিভ কোনো মন মানসিকতা, উগ্র কোনো পন্থা, চরম কোনো পন্থা ইসলাম সমর্থন করে না। এটা কিন্তু 24 ঘন্টা যেন আমাদের মাথায় থাকে, খেয়াল রাখতে হবে। 24 ঘন্টা। জেহাদের জন্য জেহাদের শর্ত রয়েছে, পরিবেশ রয়েছে, প্রেক্ষাপট রয়েছে, জেহাদের হুকুম রয়েছে। এই ব্যাপারগুলোতে আমাদের পড়াশোনা করা লাগবে, গবেষণা করা লাগবে। জেহাদের চরম পর্যায়ে, একেবারে সর্বশেষ পর্যায়ে রয়েছে, এগুলোকে আমাদের ধারাবাহিকভাবে গবেষণা হয়ে জেনে আমাদেরকে সামনে আগাতে হবে। এখন হুট করে যদি একটা এলাকার মানুষ মাত্র 6 দিন হয়েছে উনি নামাজ পড়েন, এর আগে যদি আমরা জেহাদের কথা বুঝান যে বেটা মরলেই জান্নাতি, হেতু দেখবো সহজে এতদিন পাপ কাজ করছি এখন মরলেই জান্নাতি, হেউ কইব চলো, মাত্র 6 দিন হয়েছে সে নামাজ পড়ে, আকীদা ঠিক না, তাওহীদ বুঝে না, শিরিক বুঝে না, কুফর বুঝে না, তাগুত বুঝে না, আপনি তাকে কি জিহাদ বুঝাইবেন? সুতরাং জেহাদ ইসলামে ফরজ, জেহাদ ইসলামের একেবারে সর্বোত্তম মর্যাদা সম্পন্ন একটা বিধানের নাম হচ্ছে জেহাদ। এই জেহাদকে নিয়ে গবেষণা করে, পড়াশোনা করে, স্তর, হুকুম, সিচুয়েশন, পরিবেশ, প্রেক্ষাপট এগুলো আমাদেরকে জেনে শুনে আমাদেরকে সিদ্ধান্ত নিয়ে সামনে আগাতে হবে। এরকম কোনো সিদ্ধান্ত আমরা নিব না যাতে করে আমার ক্ষতি হয়, পরিবারের ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়, মসজিদের ক্ষতি হয়, একটা পরিবেশ যাতে করে নষ্ট না হয়। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো, বিশেষ করে এই মসজিদের যারা মুসলমান।